নমস্কার দর্শক বন্ধুরা, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই বিশেষ দিবসকে সামনে রেখে আমরা যে খবরের ঘন্টার পক্ষ থেকে যারা ভাষার জন্য লড়াই করছেন, যারা ভাষা সংগ্রামী, সক্রিয়ভাবে ভাষা আন্দোলন করছেন, রাস্তাঘাটে বিভিন্ন অফিস কাচারিতে গিয়ে স্মারকলিপি জমা দিচ্ছেন যে মাতৃভাষা বাংলা ভাষা ব্যবহার করতে হবে, মাতৃভাষা বাংলার প্রচার প্রসারে কাজ করছেন, লেখালেখি করছেন, তো এরকম কিছু মানুষকে আমরা এই একুশে ফেব্রুয়ারির আগে বেছে নিয়েছি তাদেরকে শ্রদ্ধা নিবেদন করা। তো এমনই একজন আমরা শিলিগুড়ি পূর্ব বিবেকানন্দ পল্লী, সেখানে নিবাসী শ্রী আশীষ ঘোষ মহাশয়, তাকে আমরা পেয়েছি। তিনি একজন শিক্ষক, তার সঙ্গে ভাষার জন্য খুব নিজেকে মন প্রাণ সঁপে মাতৃভাষা বাংলার জন্য তিনি কিন্তু লড়াই করছেন, বহুদিন ধরে তিনি করছেন ভাষার জন্য, বাংলা ভাষা বাংলা ভাষার জন্য। কোথাও কোনো সভা, কোথাও কোনো মিটিং মিছিল হলে আশিসবাবু কিন্তু তার খবরাখবর রান এবং হাজার ব্যস্ততার মধ্যেও সময় বের করে সেখানে পৌঁছে যান। এই যে ভাষার প্রতি যে ওনার যে টান, এই যে দরদ, যে এটা কিন্তু খুব জরুরি। কারণ আমরা সব ভাষাকে শ্রদ্ধা জানাই, সব ভাষাকেই আমরা গুরুত্ব সঙ্গেই বলছি, সব ভাষারই চর্চা হোক, কিন্তু কখনোই নিজের মাতৃভাষাকে ছেড়ে নয়। আমাদের যে বাংলার ঐতিহ্য, বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে, পরম্পরাকে বজায় রেখে এবং আমাদের নিজের ভাষাকে বাঁচিয়ে রেখে সব ভাষাকেই আমাদেরকে সমৃদ্ধ করতে হবে এবং বরঞ্চ যত ভাষা আমরা শিখব তত আমাদেরই ভালো হবে। সেই জন্য আমরা আজকে একুশে ফেব্রুয়ারি ঠিক প্রাক মুহূর্তে দাঁড়িয়ে আশিসবাবু, আশিস ঘোষ, তাকে আমরা খাতা এখানে পরিয়ে নিচ্ছি। আমাদের শ্রদ্ধা, তাকে প্রণাম আমাদের। এবং উনি একজন খবরের ঘন্টার শুভাকাঙ্ক্ষী। আপনারা যারা খবরের ঘন্টা আমাদের পত্রিকা দেখেন, সেই খবরের ঘন্টা পত্রিকায় প্রতি সংখ্যায়, প্রায় প্রতি সংখ্যায় ওনার লেখা থাকে। উনি আমাদের উৎসাহ দেন খবরের ঘন্টাকে, এবং উনি মানে ভাষার জন্য, বাংলা ভাষার জন্য সব সময় লড়ছেন। বারবার ওনাকে কিন্তু আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি এবং প্রণাম জানাচ্ছি। হুম তো আমরা এই স্মারক ভাষা দিবসের ঠিক আগে এখানে শহীদ স্মৃতি স্মৃতিস্তম্ভ বিজড়িত ঢাকার সেই স্মৃতি স্মারক আমরা তুলে দিচ্ছি ভাষা সংগ্রামী হিসেবে। এবং এখানে আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উদ্ধৃতি আমরা উল্লেখ করেছি যে কোনো শিক্ষাকে স্থায়ী করিতে হইলে, গভীর করিতে হইলে, ব্যাপক করিতে হইলে তাহাকে চিরপরিচিতি মাতৃভাষায় বিগলিত করিয়া দিতে হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ মাতৃভাষার যে গুরুত্ব বিশ্বকবি যে কি অবদান রেখেছেন, নতুন করে সব বাঙালি হৃদয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ সবাই জানেন। এবং আমাদের যারা বাংলার মনীষী, প্রায় সমস্ত মনীষী মাতৃভাষার কথাই বলে গেছেন। তারা অন্য ভাষা চর্চা করেছেন, আগে সংস্কৃত ছিল সংস্কৃত চর্চা করেছেন, ইংরেজি এলো যখন ইংরেজি চর্চা করেছেন, কিন্তু কখনোই নিজের মাতৃভাষা বাংলাকে ছেড়ে নয়। এবং তারা যে আমাদের দেশের জন্য অবদান রেখেছেন, যে মনীষীরা সব সময় আমাদের বাংলার সংস্কৃতিকে বজায় রাখার কথাই বলেছেন। তো এখানে আমরা আশীষ ঘোষ, ভাষা সংগ্রামী শিক্ষক, পূর্ব বিবেকানন্দ পল্লী, তাকে আমরা এই শ্রদ্ধা নিবেদন করছি এই স্মারক তুলে দিয়ে খবরের ঘন্টার পক্ষ থেকে। আপনি ভালো থাকবেন, আপনার সুস্থতা, আপনার দীর্ঘায়ু আমরা কামনা করছি। এবং তার সঙ্গে আমরা এই গাছের যে চারা সবুজ চারিদিকে ছড়িয়ে যাক, সবুজের বার্তা দিকে দিকে সবুজের যত পরিবেশ তৈরি হবে তত আমাদের সমাজের ভালো, নতুন প্রজন্মের জন্য সবুজের বার্তা আমরা এই আশিস বাবুর হাতে এটা তুলে দিচ্ছি। আপনি ভালো থাকবেন এবং এই ভাষা দিবসের প্রাক মুহূর্তে ওনার কাছ থেকে দুটো কথা শুনতে চাই এবং খবরের ঘন্টা আমাদের ইতিবাচক ভাবনা নিয়ে উনি কি ভাবছেন, উনি যদি কিছু আমাদের দর্শকদের শেয়ার করেন।
নমস্কার, আমি সাধারণ একজন ভাষাকর্মী, সবসময়ই সচেষ্ট যাতে বাংলা ভাষা ভবিষ্যতে টিকে থাকে। কারণ এক জার্মান সমীক্ষায় কিছুদিন আগে বলেছিল শতাব্দীর শেষে অনেক ভাষা হারিয়ে যাবে, তার মধ্যে বাংলাটা বাংলা ভাষাও কিছুটা ক্ষতিগ্রস্ত হবে অনেকটাই। তো এখন প্রশ্ন হচ্ছে, শুধু যদি আমরা একুশে ফেব্রুয়ারি একদিন স্মরণ করি বা উনিশে মে আসামের ভাষা শহীদ দিবস অর্থাৎ বরাক উপত্যকার স্মরণ করি, শুধু তাতেই হবে না। অবশ্যই স্মরণ করা উচিত শহীদদের, কিন্তু শহীদদের স্মরণ করে দিলেই বাংলা ভাষা টিকে থাকবে না। আমাদের বাংলা ভাষার জন্য প্রত্যেকেরই চেষ্টা করা উচিত। অর্থাৎ অফিসে, অন্যান্য বিভিন্ন জায়গার নাম ফলকে, ব্যবসায়িক সংস্থায়, অন্তত পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরাতে, অর্থাৎ বাংলাভাষী অঞ্চল, ভারতের দুটি বাংলাভাষী রাজ্য, সেখানে যাতে বাংলা ভাষা টিকে থাকে তার জন্য আমরা চেষ্টা করতে পারি। সেই অফিসের যারা, অর্থাৎ সরকারি কার্যালয়ের যারা আধিকারিক রয়েছেন, তারা তো অবশ্যই চেষ্টা করতে পারেন। অন্যান্য রাজ্যে দেখা যায় রাজ্য সরকারের অফিসগুলোতে সেই রাজ্যের ভাষা থাকে এবং কেন্দ্রীয় সরকারের অফিসগুলোতে ও অবশ্যই সেই রাজ্যের ভাষা সবার প্রথমে থাকে। কিন্তু পশ্চিমবঙ্গে অনেক ক্ষেত্রেই দেখা যায় কি কেন্দ্র সরকারি অফিস কি রাজ্য সরকারি অফিস, অনেক ক্ষেত্রেই বাংলা ভাষা দেখা যায় ঠিকমতো স্থান পায় না। সেই জন্য আমরা বহু বছর ধরেই আবেদন করে চলছি এবং অনেক জায়গায় সফলও হয়েছি। আবেদন করে একবার না হলে দুবার তিনবারও গিয়েছি, তাদের স্মারকলিপি জমা দিয়ে তাদের জানিয়েছি। এবং আমার মনে হয় বাংলা ভাষাকে টিকিয়ে রাখার জন্য সব থেকে বেশি দরকার নতুন প্রজন্ম যাতে বাংলা ভাষার প্রতি আগ্রহী হয়, বাংলা সাহিত্য যাতে পড়ে, বাংলা সংবাদপত্র যাতে প্রতিদিন পড়ে, তার প্রতি যাতে বাংলা ম্যাগাজিনগুলো, পাক্ষিক পত্রিকা, মাসিক পত্রিকা সেগুলো যাতে পড়ে, তার জন্য তাদের যে অর্থাৎ তাদের যে অভিভাবক রয়েছে তাদেরও কিছুটা দায়িত্ব রয়েছে ছেলে মেয়েদের বাংলা ভাষার প্রতি আগ্রহী করার জন্য। আগের প্রজন্মের ছেলে মেয়েরা দেখা যেত, আমরাও আমাদের ছোটবেলায় সংবাদপত্র পড়তাম, এখন কিন্তু এটা ধীরে ধীরে দেখা যাচ্ছে সাহিত্য বা সংবাদপত্র পড়া কমে এসছে। আরেকটি বিষয়, সরকারি চাকরির পরীক্ষায় অবশ্যই বাংলাকে সম্পূর্ণভাবে অগ্রাধিকার দেওয়া উচিত। পশ্চিমবঙ্গের এবং ত্রিপুরার ক্ষেত্রে রাজ্য সরকারি চাকরিগুলোকে চাকরিগুলোর যে পরীক্ষা হয় তাতে বাংলা ভাষাকে আবশ্যিক রাখা উচিত। আর কেন্দ্রীয় সরকারের চাকরির পরীক্ষায় পশ্চিমবঙ্গ ত্রিপুরাতে বাংলায় যাতে পরীক্ষা দেওয়া যায় তার ব্যবস্থা করা উচিত। অনেক পরীক্ষা এখন কেন্দ্রীয় সরকারের বাংলায় দেওয়া এখনো বাংলায় দেওয়া যাচ্ছে না। যেমন কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ কর্মচারী চয়ন আয়োগ, যেটা প্রচুর নিয়োগ করা হয়ে থাকে, সেখানে হায়ার সেকেন্ডারি লেভেল এবং গ্র্যাজুয়েট কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এই দুটো পরীক্ষা কিন্তু এখনো বাংলায় হচ্ছে না। এর ফলে আমাদের ছেলেমেয়েরা অগ্রাধিকার পাচ্ছে না। তারপর দেখা যাচ্ছে সামরিক বাহিনীর পরীক্ষায় সেটাই বাংলায় নেওয়া উচিত। আইএএস আইপিএস এর যে প্রিলিমিনারি পরীক্ষা হয় সেটাও কিন্তু বাংলায় দেওয়া যাচ্ছে না। মেইন পরীক্ষায় অপশনাল পেপারগুলো বাংলায় দেওয়া যায়। কাজে এই ঘাটতিগুলো আমাদের দূর করা উচিত, এর জন্য আমাদের আবেদন করা উচিত। এবং আমরা যানবাহনে গন্তব্যস্থানগুলো অন্যান্য রাজ্যে সরকারি যানবাহন এবং বেসরকারি যানবাহনে অবশ্যই বাংলায় রাখা উচিত। আর খবরের ঘন্টাকে বলবো, এ সম্বন্ধে তারা অনেক দিন থেকেই উল্লেখযোগ্য ভূমিকা পালন করে এসছে। বাংলা নিয়ে তারা লেখালেখি করছেন, সব জায়গায় তারা বাংলার ব্যাপারে এগিয়ে আসছেন এবং ভবিষ্যতে আশা করছি খবরের ঘন্টার পত্রিকার আরো দিন দিন শ্রীবৃদ্ধি হবে, এটাই আমি সবার কাছে চাচ্ছি। এবং সবশেষে আবেদন রাখছি, বাংলা ভাষাকে আপনারা সব জায়গায় ছড়িয়ে দিন, অফিস আদালত বা সব জায়গায় কাজকর্মের চেষ্টা করুন, কারণ অন্যান্য রাজ্যে দেখা যায় সরকারি কাজকর্মগুলো পর্যন্ত নিজের ভাষায় হয়। কাজেই পশ্চিমবঙ্গে এবং ত্রিপুরার ক্ষেত্রেও হওয়া উচিত। কাজে এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম।
নমস্কার।
এবং শেষ করার আগে আরেকটি জিনিস বাদ থেকে গেল, সেটা আপনারা দেখতে থাকুন। আমরা আরেকটি জিনিস ওনাকে আশিস বাবুকে দিতে চাইছি, সেটা হচ্ছে আমাদের সৌজন্য সংখ্যা, দেশপ্রেম সংখ্যা খবরের ঘন্টায় ওনার লেখা রয়েছে। প্রতি সংখ্যায় ওনার লেখা থাকে। এই খবরের ঘন্টায় উনি লেখেন, প্রায় সংখ্যায় উনি লেখেন, খুব উৎসাহ দেন আমাদের। এবং খবরের ঘন্টা পত্রিকাও উনি বেশ কিছু পত্রিকা সৌজন্য সংখ্যা তো পান, তার সঙ্গে উনি কিছু পত্রিকাও কিনে নেন আমাদের কাছ থেকে এবং নিয়ে সেই খবরের ঘন্টা পত্রিকাগুলো উনি এদিক ওদিক এদিক ওদিক মানে বিতরণ করেন। এটা আমাদের কাছে একটা বিরাট খুব ইতিবাচক দিক যে এনার মতন একজন এত সুন্দর একজন শুভানুধ্যায়ী, হ্যাঁ, খবরের ঘন্টা পত্রিকা বেরোলে, ওনার লেখা বেরোলে উনি তো একটা সৌজন্য সংখ্যা পানই, তার পাশাপাশি অনেকগুলো সংখ্যা, দশটা পনেরোটা করে সংখ্যা উনি কিনে নেন।
সেই কিনে নিয়ে সেই পত্রিকা উনি সবার কাছে বিলি করেন এবং সকলকে উৎসাহিত করেন যে পড়ুন, পত্রিকা পড়ুন, বাংলা ভাষার পত্রিকা পড়ুন, এবং অন্যান্য পত্রিকাও উনি সকলকে পড়তে বলেন। আর নতুন ছেলেমেয়েরা যদি সংবাদপত্র না পড়ে, পত্রপত্রিকা না পড়ে বাংলা ভাষায়, তাহলে তাদের ভাষার শব্দ ভাণ্ডার কি করে সমৃদ্ধ হবে? শব্দ ভাণ্ডার যত সমৃদ্ধ হবে তত এই বাংলা সংবাদপত্র পত্রপত্রিকাও টিকে থাকবে। না হলে কিন্তু নতুন প্রজন্মর কাছ থেকে পত্রপত্রিকা হারিয়ে গেলে যারা যে জেনারেশন চলে যাচ্ছে, তারপরে জেনারেশন কি করে সংবাদপত্র পড়বে? সব কি সোশ্যাল মিডিয়ায় চলে যাবে? সংবাদপত্রগুলো, এই ম্যাগাজিনগুলো, হ্যাঁ, সেগুলো কি আস্তে আস্তে মিউজিয়ামে চলে যাবে, ইতিহাসের পাতায় চলে যাবে? তো কাজেই নতুন প্রজন্ম এবং সংবাদপত্র পড়লে, সংবাদপত্র বলতে যে আমরা বলছি না তথাকথিত নেতিবাচক খবর পড়ুন, অনেক ইতিবাচক খবর সংবাদ মাধ্যমে থাকে, সেগুলো পড়লে এবং সংবাদের যে ভোকাবুলারি যাকে ইংরেজিতে বলা হয়, শব্দ ভাণ্ডার বৃদ্ধি করলে, লেখালেখির চর্চা করলে সুন্দর সুন্দর কবিতা আসবে, চেষ্টা করলে সুন্দর সুন্দর সাহিত্য অনুগল্প আজকাল হয়েছে এখন, অন্যান্য গদ্য রচনা সেগুলো আসবে, সেগুলো হলে মনের বিকাশ ঘটবে, মস্তিষ্কের বিকাশ ঘটবে। ভাষা তো মস্তিষ্কের বিকাশ ঘটায়। তো মাতৃভাষা যদি এই ধরনের সাহিত্য চর্চা হয় তাহলে ছেলে মেয়েদের মধ্যে একটা ইতিবাচক ভাবনা আসবে। মনে যদি কোনো দুঃখ আসে, মনে যদি কোনো হতাশা আসে, সেই সময়টায় একটা কিছু যদি লিখে ফেলা যায়, হোক বন্ধুকে চিঠি লেখা হোক, বাংলাতেই লেখা হোক, একটা কিছু নিজের ভাবটা প্রকাশ করা হোক, সেই ভাবের মধ্যে যদি সাহিত্য আসে কত সুন্দর হয়। আমাদের যিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বা নেতাজি সুভাষচন্দ্র বসু বা অন্যান্য মনীষীরা, তখনকার দিনে তো এত সোশ্যাল মিডিয়া ছিল না, ডাকযোগে চিঠিপত্র এ করতেন, লিখতেন, এবং সেই সমস্ত চিঠিতে সব সাহিত্যের বিষয়।
চিঠি এসছে সব, হ্যাঁ, সেগুলো এখনকার প্রজন্মও পড়ছে, পড়ে আগ্রহী হচ্ছে বাংলা ভাষার প্রতি অনেকেই যারা পড়ছে।
হ্যাঁ, তো সেইটাই আমরা চাইছি যে এটা আরো বেশি করে আসুক, এই জিনিসটা অব্যাহত থাক এবং বৃদ্ধি পাক।
অবশ্যই অব্যাহত থাকবে। এবং বিভিন্ন যে ছোট, শুধু যে বড় বড় সাহিত্য পড়লেই বাংলা ভাষার প্রতি দায়িত্ব শেষ হয়ে যায় তা নয়, অনেক ছোট পত্রপত্রিকায় শহরাঞ্চলে গ্রামাঞ্চলে এত উন্নত লেখা হয় যেটা আমরা ধারণা করতে পারি না।
লিটল ম্যাগাজিন, লিটল ম্যাগাজিন গুলো।
হ্যাঁ, এবং আমি আরেকটা দাবি করছি, অবশ্যই বাংলাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া উচিত, কারণ ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিলে অনেকগুলো সুবিধা পাওয়া যায়। তামিল, তেলেগু, কানাড়ি, মালয়ালম, সংস্কৃত, এমনকি উড়িয়া ভাষা পর্যন্ত ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে। কাজেই বাংলা ভাষা হবে না কেন? ভারতের এত সমৃদ্ধশালী ভাষা, ভারতের পথ এশিয়ার মধ্যে সবার প্রথম নোবেল পুরস্কার পেয়েছে যেই ভাষা, এবং যেই ভাষায় ভারতের সব থেকে বেশি হিন্দি ভাষীর পরেই বাংলা ভাষীদের স্থান। হ্যাঁ, কাজেই এই যেই জাতীয় সঙ্গীত বন্দে মাতরম এবং জনগণমন উভয়ই বাংলা ভাষায় রচিত, কাজেই বাংলা ভাষাকে অবিলম্বে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া উচিত বলে আমি মনে করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
প্রণাম, প্রণাম, ভালো থাকবেন।